টমেটো আমাদের দেশের প্রধান একটি শীতকালীন ফসল, কিন্তু এর পরিচর্যা এবং পদ্ধতি মেনে চাষ করা বেশি কঠিন হয়ে পড়ে। পরিচর্যা এবং পদ্ধতি মেনে চাষ করলে টমেটো চাষে ব্যাপক লাভবান হওয়া যায়। আমরা আজ এসেছি বাংলাদেশের গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলার প্রত্যন্ত এক চাষির সাথে। তার 22 কাঠা জমির উপর নির্মিত এই টমেটো বাগানে টমেটো পরিচর্যার বিষয়টি আমাদের নজরে এসেছে। আমরা তার কাছে শুনব টমেটো চাষের পরিচর্যা বিষয় এবং টমেটো চাষের শুরু থেকে শেষ পর্যন্ত কেমন খরচ হয় সব তার মুখ থেকে আমরা আজ জানতে চেষ্টা করব।
এটা এখন কি স্প্রে করছেন এখানে?
এটা হচ্ছে ওই ফুলে স্প্রে করতেছি, মানে ফল ধরবে, নাম হচ্ছে জোয়ার।
হুম, আচ্ছা আচ্ছা
এগুলো দিলে ভার এক সপ্তাহের ভেতর টমেটো দেখা যায়,
আচ্ছা, এই স্প্রে করার এক সপ্তাহের মধ্যে টমেটো দেখা যায়?
দেখা যাবে।
হুম হুম, মানে এই টমেটো রোপণের পর কয়দিন পর পর দিতে হয় এটা?
আজকে যে শুক্রবার দিচ্ছি, সামনে শুক্রবার টমেটো দেখা যাবে।
মানে মোট কয়বার দিতে হয়?
এটা হচ্ছে, এটা এই সিজনে তিনবার দিলে হয়ে যায়। আগে দুইবার দিছি আর এই একবার, আর দেওয়া লাগবে না।
আচ্ছা, এই হুম,
এরপর আবহাওয়া ভালো হবে, তখন টমেটো বেশি ধরবে।
আচ্ছা, তা এটা কি বিষ আছে এখানে?
এটার নাম হচ্ছে ওই জোয়ার, মানে ওষুধের নাম জোয়ার।
হ্যাঁ, আচ্ছা,
এটা ওই পানির সাথে মিশাইয়া দিলে ফার স্প্রে করে দিলে পরিমাণ মতো ফল ধরে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ফল ধরে।
হ্যাঁ,
আচ্ছা, তাই এই আপনার আর কতদিন পরে বাজারজাত করা যাবে টমেটো?
টমেটো কি কতদিন পরে?
মানে আপনি বাজারে আড়তে দেবেন আর কি কতদিন পরে?
ও, আড়তে যে যেটা বড় হয়েছে এটা তো 2 সপ্তাহ পরে আড়তে দেবো। আর এই যেগুলো যে এখন স্প্রে করতেছি এগুলো 1.5 মাস যাবে, 1.5 মাস পরে উঠবে।
হুম হুম হুম, তার মানে রোপণের পর থেকে মোট 3 মাসের মধ্যে টমেটো বা ইয়ে করা যায় কি বাজারজাত করা যায়?
চারা দেওয়ার থেকে 3 মাস থেকে 3.5 মাস পর্যন্ত টমেটো বিক্রি করা হয়।
আচ্ছা, নতুন যারা টমেটো চাষ করবে, মনে করেন যে 10 কাঠা জমি যাদের রয়েছে তারা কি পরিমাণ ওখানে খরচ হবে চাষ করতে আর কি?
ও, নতুন জমিতে চাষ করলে
দর্শক, কথা বলছিলাম একজন প্রত্যন্ত টমেটো চাষির সাথে এবং আমরা জানতে পারলাম যে টমেটো চাষে ব্যাপক লাভবান হওয়া যায় এবং নতুন যারা উদ্যোক্তা রয়েছেন তারা কিন্তু খুব
50 থেকে 60 হাজার টাকা খরচ হবে। আর জাল সুতো দিয়ে দেওয়া যায় আর কিছু বেশি যাবে।
আর কি 10
কিন্তু
সহজে লাভবান হতে পারবে।
কাঠা জমিতে কেমন খরচ হতে পারে?
তার জন্য ব্যাপক পরিচর্যারও প্রয়োজন পড়ে না, তবে
10 কাঠা জমিতে 80,000 টাকা খরচ হবে।
80,000 টাকা খরচ হবে।
ঐকান্তিকভাবে টমেটো চাষে বেশ
হ্যাঁ, প্রথম বছর, পরের
আচ্ছা,
সচেতনতা অবলম্বন করতে হবে।
বছর কম হবে খরচ।
হ্যাঁ।